শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর অনেক কিছুই আমরা এদেশে দেশে ঘটতে দেখছি মিত্ররা ওয়ান কাইন্ড অফ পরিণত হয়েছে আগামী দিনে ক্ষমতা কে যাবে সেইটাকে ঘিরে চলছে রাজনীতি এতদিন যাবৎ আমরা অনেক কিছু ভাবছি প্রত্যেকটা পরিসংখ্যা উল্টে যাচ্ছে এর মাঝখানে শেখ হাসিনা একটা গেম খেলেছেন এটা আমার কাছে মনে হয়েছে তবে এটা শেখ হাসিনার জন্য বা আওয়ামী লীগের জন্য এটা ওয়ান কাইন্ড অফ বিপদই ডাইকে কিন্তু তিনি সবাইকে প্রত্যেকটা দলকে এক ঘাটে আইনা পানি খাওয়াইলেন এক অদৃশ্য ম্যাজিকের মতন আমার কাছে মনে হইল বিষয়টা কাজ করে গেল অনেকে বোঝেছেন অনেকে বোঝেন না না পাঁচই ফেব্রুয়ারি ঘটনা বলছি না তবে পাঁচই ফেব্রুয়ারি বলেন আর পাঁচই আগস্ট বলেন ওই দুইটার সময় আমরা যে মিল দেখছি সবার মোটামুটি তবে পাঁচি ফেব্রুয়ারি মিলের জায়গাটা তো অনেকে ডিমোত ছিল গতকালকে উপদেষ্টা আমাদের জেনে আছেন পতাকা উপদেশটার সাথে প্রত্যেকটা রাজনৈতিক দল একটা ঐক্যমত জাতীয় ঐক্যমত প্রোগ্রামের বৈঠক হয়েছে সেই বৈঠক শেষের পরে প্রত্যেকটা রাজনৈতিক দলের যে বক্তব্য ছিল আপনি খেয়াল করছেন সবাই একসূতায় বাধা পড়ছে সেটা কোনটা আওয়ামী লীগের নিষিদ্ধ নিষিদ্ধকরণ বিএনপি ছাড়া সম্ভবত বিএনপিও কৌশলে কথা বলেছে না এতদিন কালকে মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি ব্রিফ করছেন বাট এর আগে কিন্তু বিএনপি বলছেন যে দেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে বাট কালকে এই জাতীয় ঐক্যমত্য সরকারের যে পার্ট টু মানে প্রধান উপদেষ্টার ভাষায় এটা সরকারের পার্ট টু দ্বিতীয় ইনিংস সেই দ্বিতীয় ইনিংস প্রথম দিনে যেটা হয়ে গেছে হেফাজত ইসলাম আওয়ামী লীগের হাতে কিন্তু নির্যাতিত একটা দল মানে মামুলক দীর্ঘদিন জেল কাটছেন তারপর হচ্ছে ধরেন ভিপিনুরের দল অধিকার পরিষদ তারা তো ডাইরেক্ট মিছিল টিসিল নেমে গেছে মানুষটা নিয়ে রাস্তায় জাতীয় বৈষম্য বিরোধী তারা তো আছেই জাতীয় নাগরিক কমিটি তারাও আছে জুনাইদ আহমেদ সাকি তিনিও জামাত ইসলাম তারাও বিএনপি আগেও বলছে গতকালকে বলে নাই বাট একই জায়গায় আছে তারপর ববি হাজের দল এবি পার্টির দল মোটামুটি আমরা যতগুলা দল দেখেছি নাইনটি পার্সেন্ট প্লাস দলের মোটামুটি একটা জায়গায় সিদ্ধান্ত হয়েছে তারা আওয়ামী লীগকে দেশের রাজনীতিতে নিষিদ্ধ করতে আমি তবে বলি গতকালকে আমরা বিএনপির কোন ঊর্ধ্বতন দায়িত্বশীল নেতার মুখ থেকে এটা তবে এর আগে বলছিলেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নিয়ে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে এটা পাঁচই ফেব্রুয়ারির বুলডোজার ঝড়ের পরে অনেকে টেনশন করতেছিলেন এই ঝড় আবার কোন দিকে যায় তারপর সবাই একভাবেই কথা বলেছেন এখন এই ম্যাজিকটা শেখ হাসিনা কিভাবে করে দেখেন এই দেশে এই মুহূর্তে নানান ভেজাল আছে মানে রাজনৈতিক মতদর্শনীয় ক্ষমতাকে পঞ্জীভূত নানান মানে বিক্ষিপ্ত রাস্তায় সবাই হাটে পাট যখন ইস্যু আসে আওয়ামী লীগ সবাই করে একটা জায়গায় আটকায় যায় কেন আওয়ামী লীগ ষোলো বছরে এমন এমন কিছু ঘটনা করছে সেটার মধ্যে প্রধান ঘটনা হচ্ছে ভয় তৈরি করছে ভয় যে এমনে এরা এরা মারামারি করুক কাটাকাটি করে এরা কেউ দেশ ছেড়া যাইতে হবে না রাইট ডাউন বাট এরা সবাই জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে ক্ষমতা তো দূরের কথা মানে দেশে ফিরে আসে শেখ হাসিনা হালকা দুই চার দশ দিন সময় পায় পুরা দেশ এরকম উলট পালট হয়ে যাবে উলট পালট কারণ একজন নেতা ছাড়া একটা দল কতটা অসহায় আওয়ামী লীগের আগেও কিন্তু আমরা দেখছি কারে দেখছি আমি হেফাজত ইসলামরা দেখছি মানরমํานวน লোক যেই ареস্ট হয়েছিল ভাই পুরা দেশে মানুষে হাফাজত নাই যেই বের হলেন সবাই এরকম বাঘের মত ছাপাই পড়ছে আমি টিমটা দেখছি অন্য দলটা তোরা দেখে নাই বড় তাদের কার্যক্রম চালু ছিল আর দ্বিতীয় দেখি 5 আগস্টের পর এতটা দুর্বল কিন্তু আবার আউলিক না যতটা আপনাদের মনে হচ্ছে এই মুহূর্তে মাঠটাতে তো এইটা সবাই জানে যে শেখ হাসিনা ফিরে আসলে সবাই জয়লা উঠবে এবং এই যে জলার ইস্যুটা এটা সরকার নিতে পারবে না কন্ট্রোল করতে পারবে না যার কারণে উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর ইউন নিজেও জানেন যে সবার আগে যে সকল মানুষগুলোকে টার্গেট করা হবে বা কাহিনীর মধ্যে আনা হবে তিনিও একজন সো তিনিও চান শেখ হাসিনার বিচার করতে আর জনগণের চাওয়া হিসেবেও তিনি বলছেন বা আমাদের ছাত্ররা বলছেন রাজনৈতিক দলগুলা বলছেন যে শেখ হাসিনার বিচার হইতে হবে আওয়ামী লীগের সবার বিচার হইতে হবে অপরাধী আইনের মাধ্যমে তারা এই মুহূর্তে কিন্তু অপরাধ হিসেবে চিহ্নিত হয়ে গেছে জাতিসংঘের মাধ্যমে অপরাধ হিসেবে চিহ্নিত হয়েছে তো এই যে শেখ হাসিনার একটা ম্যাজিক কোনটা ভয়ের ম্যাজিক এই ম্যাজিকে সবাই কিন্তু একঘাটে এসে পানি খায় যেই মুহূর্তে আওয়ামী লীগের আসে এখন এটা কতদিন থাকে সেটা হচ্ছে কথা তবে আমার মনে হয় এটা থাকবে লং টাইম থাকবে ভালো থাকুন আসসালামু আলাইকুম